Welcome friends, চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সাথে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি গতকাল প্রকাশিত হয়েছে 21/2/2025 সালে। এখানে মূলত ক্যালকুলেটারের ব্যবহার সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। আমরা দেখে নিই বিষয়টা কী আছে। The West Bengal Council of Higher Secondary Education has initially patronized for not using the calculator in any practical and theory examination under new semester system from academic session 2025-26. The undersigned has obtained several requests from different stakeholders in support of allowing the calculators, especially in practical examination. হ্যাঁ, যখন সেমিস্টার সিস্টেমটা শুরু হয় ক্লাস 11 এবং 12-এ, আমরা দেখতে পাই যে ক্যালকুলেটরের ব্যবহার প্রাথমিক পর্যায়ে ব্যবহার করা, মানে প্র্যাকটিক্যালে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং থিওরিতেও মানে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, সেই সম্পর্কে তারা নির্দেশ দিয়েছিল। কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কমপ্লেন এবং রিকোয়েস্ট যাওয়াতে তারা একটু নড়ে চড়ে বসে এবং নতুন সিদ্ধান্তে তারা নেয়। তারপরে কি বলা আছে? Now after careful consideration of all aspects, the undersigned is pleased to allow the uses of calculators, মানে নতুন করে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে বর্তমান সময়ে, with normal trigonometric, exponential and logarithmic function only, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো দিয়েছে, in practical examination of class 11 and class 12 only by the concerned student oblique the examinees from academic session 2025-26। এত থেকে ব্যবহার করতে আমরা পারবো এখন থেকে। তো তারপরে বলা আছে যে please note that the use of calculators in any theory examination, গুরুত্বপূর্ণ যেটা, of class 11 semester 1, semester 2 and class 12-এর যে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 আছে, along with respective supplementary examination, এবং এর সাথে যে সাপ্লিমেন্টারি এক্সামিনেশনগুলো রয়েছে আগের, will remain prohibited as per regulation. মানে থিওরি পরীক্ষাগুলোর জন্য কোনো রকম ক্যালকুলেটর ইউজ করা যাচ্ছে না, কিন্তু যেই সমস্ত সাবজেক্টগুলোতে Practical রয়েছে সেই সমস্ত সাবজেক্টগুলোতে এখন থেকে Calculator ইউজ করা যাবে। মানে এই নতুন একটা বিজ্ঞপ্তিতে এটাই পর্ষদ থেকে জানানো হয়েছে। তো আজকের গুরুত্বপূর্ণ আপডেট এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো গুরুত্বপূর্ণ আপডেট এটাই ছিল যে Calculator ব্যবহার করা যাবে শুধুমাত্র Practical পরীক্ষাগুলির জন্য ক্লাস 11 এবং ক্লাস 12-এ নতুন যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে সেখানে। ধন্যবাদ।